হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে নিয়ে চলে এসেছি এই গরমে খাবার জন্য দুটো শরবত রেসিপি। তো বন্ধুরা, এই শরবত খেলে কিন্তু মন প্রাণ একদম শান্ত হয়ে যাবে আর শরীরের পক্ষেও অনেক উপকারী এই দুটো শরবত। একটা হলো তরমুজের mojito আর একটা হলো লেবু পুদিনার শরবত। খুব সহজভাবে আজকে রেসিপিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই আমি তরমুজের mojitoটা বানিয়ে নেব। তার জন্য প্রয়োজন ছোট্ট ছোট্ট কেটে রেখেছি তরমুজ, দানাটা তুলে নেওয়া আছে। অল্প করে ছোটো ছোটো টুকরো করে আমি লেবু নিয়েছি, সে লেবু দিলাম, কয়েকটা পুদিনার পাতা দিলাম আর কয়েক টুকরো তরমুজ দিলাম। এখানে বেলনের সাহায্যে আমি চাপ দিয়ে লেবুর রসটা এবং তরমুজের রসটা আর পুদিনার ফ্লেভারটা একটু বার করে নেওয়ার চেষ্টা করছি। এইভাবে চাপ দিলেই কিন্তু খুব সুন্দরভাবে রস এবং পুদিনা পাতা থেকে ফ্লেভারটা বেরিয়ে আসবে। এখানে পুদিনা পাতা একদম তোমরা পেস্ট করে দেবে না, তাহলে কিন্তু ফ্লেভার ভীষণ স্ট্রং হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। হয়ে গেল। এখন দিয়ে দিলাম বরফের টুকরো। বরফের টুকরোগুলো দেওয়ার পর এখানে আমি চিনি দিলাম। চিনিটা তোমরা দিতেও পারো বা কম বেশি দিতেও পারো, নতুবা নাও দিতে পারো। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো এক চিমটি, দিয়ে দিলাম বিট লবণ। বিট লবণ দেওয়া হয়ে গেল, আর কিছুই এখানে দেব না। একটু ঠান্ডা জল দিয়ে দিলাম। দিয়ে দানা তুলে নেওয়া যে তরমুজগুলো আমি ছোট্ট ছোট্ট করে কেটে রেখেছিলাম, সেই তরমুজের টুকরোগুলো আমি দিয়ে দিয়েছি। এখানে আর কোনো কিছু অ্যাড করার প্রয়োজন নেই, খুব শর্টকাটে একদম রেসিপিটা হয়ে যায়, কিন্তু দারুণ লাগে খেতে বন্ধুরা। আমি এটাকে গ্লাসটাকে পরে সাজিয়ে নেব। এখন এই রেসিপিটা আমাদের কমপ্লিট হয়ে গেল। তরমুজের mojito আমাদের রেডি। এখন বানিয়ে নেব লেবু পুদিনা শরবতটা। দেখো একটা গ্লাস নিলাম, এখানে পাতলা করে কেটে রাখা কয়েকটা লেবুর টুকরো নেব এবং পুদিনা পাতা নেব। যেহেতু লেবু পুদিনার শরবত, লেবুর টুকরো দিয়েছি, পুদিনা পাতা দিয়েছি। বেলনের সাহায্যে চাপ দিয়ে লেবু থেকে রসটা আর পুদিনা পাতার ফ্লেভারটা এইভাবে একটু চাপ দিলে বেরিয়ে আসবে। এখানে দেব আমি ঠান্ডা জল। এখানে বরফের টুকরো আমি কম পরিমাণ ব্যবহার করব, তোমরা বাড়িয়ে কমিয়েও নিতে পারো। যেহেতু লেবু পুদিনার শরবত, লেবুটা লাগবে। এখানে একটা লেবুর অর্ধেক রস আমি দিয়ে দিলাম এক গ্লাস শরবতের জন্য। একটা আইসক্রিমের টুকরো দিলাম, বরফের টুকরো দিলাম। আমি চিনিটা একদম অল্প পরিমাণ দিয়েছি, তোমরা বাড়িয়ে কমিয়ে নেবে। এখানে দিলাম বিট লবণ, দিলাম গোলমরিচের গুঁড়ো, দিলাম এখানে জলজিরা। এখানে তোমরা জলজিরাটা দিতে পারো, নতুবা চাট মশলা থাকলে চাট মশলা দিতে পারো। এখানে আর কিছুই দেওয়া হবে না। এবার আমি মিক্সড করে নিলাম, রেডি হয়ে গেল লেবু পুদিনার শরবত। দারুণ খেতে লাগে বন্ধুরা, তোমরা একবার খেয়ে দেখো, তোমাদের অনেক ভালো লাগবে। দেখো দুটো গ্লাস আমি সাজিয়ে নিয়েছি।
বন্ধুরা, আজকের এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আর গ্লাস দুটো সাজিয়েছি সেটাও বা কেমন লাগছে দেখতে সেটাও একটু বলো। আজ আসি বন্ধুরা, টাটা।